অগ্নিদেব, শুনছো? তুমি কোথায়? অগ্নিদেব!
বৌদি, আপনি এখানে এরকম করে একা বসে আছেন কেন? আর আপনাকে এরকম দেখাচ্ছে কেন? কিছু হয়েছে?
এই নাও, এ আবার হিচকি শুরু হলো তো। তুমি এখানটা বসে থাকবে একটু, আমি খাবারটা নিয়ে চলে আসবো, কোথাও যাবে না কিন্তু।
ঠিক আছে বৌদি, আপনাকে চিন্তা করতে হবে না, আপনি এখানেই থাকুন, আমি দেখছি, আমার সঙ্গে আমার টিম আছে।
এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। পিকু না থাকলে আমি বেঁচে কি করবো?
কি হলো মা? মা মা, ও কিচেনে গেল কেন?
কিচেন? সর্বনাশ! এই তুমি এখনো দাঁড়িয়ে দেখছো কি? যাও, চলো তো।
রশি রাখো ওটা।
পিকুর কিছু হলে আমি নিজেকে শেষ করে দেবো।
রশি,
রশি, রশি,
কেউ এক পা এগোবে না, কেউ এক পা এগোবে না, তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো, আমি নিজেকে শেষ করে দেবো।
রশি, তুমি কি কি করছো নাকি? তুমি তুমি নিজের সাথে সাথে কি গোটা বাড়িটাকে জ্বালিয়ে দেবে?
হ্যাঁ, পুড়িয়ে মারবো, মারবো পুড়িয়ে। কি লাভ, কি লাভ এই মিথ্যের উপর দাঁড়িয়ে থাকা পরিবারটাকে বাঁচিয়ে রেখে কি লাভ? এখানে কেউ কাউকে বোঝে না, এখানে সবাই স্বার্থপর, সবাই স্বার্থপর। আমি একটা মানুষকেই ভালোবাসতাম, পিকু। পিকু আমাকে না খুব ভালোবাসতো জানো তো, কিন্তু আজকে যখন পিকুই বেঁচে নেই তাহলে আমি বেঁচে থেকে কি করবো? তাই আমি আবার স্বার্থপর হবো, আমি নিজেকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবো আজকে।